আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। এটা খুব দুঃখের বিষয়, বাংলাদেশ ক্রিকেট টিম যখন এয়ারপোর্ট থেকে তার যার নির্দিষ্ট গন্তব্যে বাড়িতে চলে যাচ্ছিল, আমরা অনেকেই বিভিন্ন খেলোয়াড়দের গালাগালি করেছি তাদের খারাপ পারফরমেন্সের জন্য। আসলে কাজটা কি ঠিক হয়েছে? আমরা কাদের গালাগালি করলাম? আমরা যাদের গালাগালি করেছি তাদেরকেই আমরা একদিন ফুলের মালা দিয়েছি। বিষয়টি দেখুন, আপনি শেখ নাইমকে আপনি বকাবকি করলেন, গালাগালি করলেন, কিন্তু উনি তো পরীক্ষিত প্লেয়ার। ওনার বিপিএল পারফরমেন্স দেখুন, ঘরোয়া ক্রিকেট দেখুন, উনি খুব ভালো পারফরমেন্স করে উনি দলে আসছে। এছাড়াও উনি কিছু টি-20 ম্যাচেও ভালো খেলেছে। হঠাৎ করে আসাতে হয়তো উনি পারফর্ম করতে পারেনি। এছাড়া প্রত্যেকটা প্লেয়ার দেখুন, নাজমুল হাসান শান্ত 3 ম্যাচে একটিতেও 10 রানও করতে পারলো না, কিন্তু উনি দেখেন উনি ঘরোয়া ক্রিকেট খুব ভালো খেলে, টেস্টেও খুব ভালো সেঞ্চুরি করে, কিন্তু ওয়ান ডেতে এসে কি হলো কে বলতে পারে। তৌহিদ হৃদয় খুব ভালো মানের প্লেয়ার, বিপিএল এ খুব ভালো পারফরমেন্স করে। রিশাদ হোসেন খুব ভালো প্লেয়ার, এরাও পারফর্ম করতে পারলো না। আসলে আরেকটি বিষয় আমাদের গভীরভাবে দেখা উচিত, বিষয়টি হলো যে আমরা কিছুদিন আগে টি-20 সিরিজটা জিতলাম, টি-20 পরে আমরা লঙ্গার ভার্সন মানে 50 ওভারের খেলা খেলতে খেলতে গেলাম। যারা টি-20 খেলেছে ম্যাক্সিমাম প্লেয়ারই আবার আমরা ওয়ান ডে খেলতে আসলাম। এইটা হয়তো কাজ করতে পারে যে টি-20-তে অভ্যস্ত হয়ে যাওয়ার কারণে হঠাৎ করে এসে আবার 50 ওভারে ম্যাচ খেলতে পারলাম না। কারণ দেখুন, প্রত্যেকটা ব্যাটসম্যান বিভিন্ন রকম করে আউট হয়েছে, তারা যে কন্টিনিউয়াস আপনার পার্টনারশিপ করে এগিয়ে যেতে হবে, 20 ওভার, 10 ওভার, 100 রানের পার্টনারশিপ যা ওয়ান ডে দরকার। টি-20-তে আপনার 40-50 রানের পার্টনারশিপ হলে চলে, কিন্তু ওয়ান ডেতে 100 রানের পার্টনারশিপ, 115 রানের পার্টনারশিপ, 20 রানের পার্টনারশিপ, 90 রানের পার্টনারশিপ দরকার হয়। আসলে এই কাজটা আমার মনে হয় বিসিবিতে খেয়াল রাখা দরকার। আমি আমিনুল ইসলাম বিসিবি প্রধানকে বলবো যে দেখুন, বাংলাদেশ ক্রিকেট টিম যখন আপনার খেলতে যাবে কোথাও, প্রথমে যেন লঙ্গার ভার্সন, মানে প্রথমে যেন টেস্ট খেলা খেলা হয়, তারপরে যেন ওয়ান ডে, তারপরে যেন টি-20 করা হয়। দেখুন, এই যে প্রথমে টি-20 খেললো, খুব ভালো খেললো, হোয়াইট ওয়াশ করলো আফগানিস্তান, পরে আপনার ওয়ান ডে খেলতে আসলো, একেবারে খারাপ করলো। কারণ এটা হয়তো আমাদের প্লেয়ারদের মনে গেঁথে গেছে, টি-20 যখন খেলবে তখন পরে টি-20-র মধ্যে যেতে চেষ্টা করে। তাই আমি বিসিবিকে অনুরোধ করব অবশ্যই যেন প্রথমে লঙ্গার ভার্সন টেস্ট খেলানো হয়, পরবর্তীতে যেন ওয়ান ডে, তারপর শেষে একেবারে শেষে যেন টি-20 খেলানো হয়, তাহলে আমাদের প্লেয়াররা হয়তো ভালো করতে পারবে। আর আরেকটা বিষয়, আমাদের প্লেয়াররা যখন একটা ম্যাচ, একটা ওয়ান ডে খারাপ করে, পরবর্তীতে যে একটা মিটিং করা দরকার আমার মনে হয় কোচ সবাই একসাথে, যে আসলে এই ভুলগুলো হয়েছে, পরের ম্যাচে যেন এই ভুল না হয়। আমাদের বিষয়গুলো হচ্ছে যে আমরা ব্যাটিংটা এক ম্যাচে খারাপ করছি, পরের ম্যাচেও খারাপ করছি, তারপরের ম্যাচে আরো বেশি খারাপ করেছি। এই আফগানিস্তান সিরিজে আমরা লাস্ট ম্যাচে আমরা আরো বেশি খারাপ করেছি, যেখানে আমাদের একটু ইমপ্রুভমেন্ট শো করা দরকার ছিল, সেটা আমরা করতে পারিনি। তাই আমাদের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের সাথে আমার মনে হয় বসা উচিত যে তোমার পারফরমেন্স খুব ভালো, তুমি ঘরে রেখে ভালো ভালো গেল, তোমার র্যাঙ্কিং ভালো, তোমার এই বিষয়গুলো বুঝতে হবে। তুমি হট করে গিয়ে উইকেটটা দিয়ে আসবে না, তুমি দেশের জন্য একজন বীর, তুমি সেভাবে খেলবে। তোমাকে যে টেকনিকগুলো শেখানো হয়েছে, যেভাবে তুমি ব্যাটিংটা শো করো, তোমার স্ট্যান্ডার্ড অনুযায়ী তুমি খেলবে। প্রত্যেকটা প্লেয়ারকে তাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী খেলা উচিত, তাহলে মনে হয় আমার দেশটা ওয়ান ডেতে ভালো করবে, আস্তে আস্তে এগিয়ে যাবে। আরেকটা জিনিস যে পার্টনারশিপটা খুবই জরুরি, যে আমি ওর সাথে একটা 50 রানের পার্টনারশিপ করবো, 100 রানের পার্টনারশিপ করবো, আমি ক্রিজে থাকবো। আর আমি দর্শকদের অনুরোধ করব, আমরাও অনেক বছর ধরে খেলা দেখছি, আমিও দেখছি, আপনারাও দেখছেন, কিন্তু আপনার ব্যক্তিগত রোষানল কোনো প্লেয়ারদের উপর দেখাবেন না। এরাই আমাদের হিরো দিন শেষে, এদের নিয়ে আমরা আনন্দ করি। দেখবেন যাদের আপনি খারাপ বলেছেন, বকাবকি করেছেন, দিন শেষে হঠাৎ করে কোনো কোনো খেলা আসলো, সে পারফরমেন্স করে জ্বলে উঠলো, আপনি তাকে ভালোবাসতে বাধ্য হবেন। তাই তাদের জন্য আমরা যেটা করতে পারি, আমরা সমালোচনা করতে পারি আমাদের মতো করে, আমার নিজের পোস্টে আমি সমালোচনা করলাম, এটা করা দরকার, কিন্তু ব্যক্তিগত আক্রোশ তাকে দেখাবো না, তার সামনে গিয়ে গালাগালি করবো না যে আমি তোমাকে গালি দিলাম, না, এটা করবেন না। আপনি একটা সম্মিলিতভাবে যে না আমরা দলটা ভালো করছে না, সেই পারফরমেন্সের জন্য চেষ্টা করা, আপনি তাকে মতামত দিন। আপনি যদি সমস্যার কথা বলেন, সমাধানের কথা বলবেন। আশা করছি আমরা সবাই আমাদের ন্যাশনাল টিমের ক্রিকেটারদের ভালোবাসবো এবং তাদেরকে বোঝার চেষ্টা করবো তারা যেন ভালো খেলে। দেখুন, আমিও ক্রিকেট